আফসোস নেই, যত খুশি আঘাত করো, ক্ষত বিক্ষত করো আমায়, কারণ এই বুকটা তো আগের থেকেই রক্তাক্ত। যা ছিল ভালোবাসা, এখন কেবল শুধু সহ্য করা ক্ষমতা। জানো, তোমার প্রতিটি ব্যবহারে আমি নতুন করে মরে যাই, তবুও মুখে কিচ্ছু বলি না। আছি বা আর কয়দিন এই পৃথিবীতে? প্রতিটি মানুষ দুদিনেরই মেহমান। কেউ দেয় সুখ, কেউ দেয় যন্ত্রণার উপহার। তোমার কি মনে পড়ে তুমি কি দিলে আমায়? কিন্তু আমি ভুলিনি, তবুও তোমার কাছে কখনো অভিযোগ নিয়ে আসিনি, কারণ এই যন্ত্রণাটা আমারই পছন্দ করা ছিল, তোমার না। জানো, তুমি শুধু চলে যাওনি, তুমি চলে যাওয়ার পর আমার যেন সব কিছু থমকে গেছে। তুমি নীরবে চলে গেলে, খুব সহজে, কিন্তু আমার ভেতরে সব কিছু শব্দহীনভাবে ভেঙে পড়ল। তুমি চলে যাওয়ার পর আমি অনেককে বোঝানোর চেষ্টা করেছি যে তুমি আমার কতটা প্রয়োজন ছিলে, কিন্তু আমি কাউকে বোঝাতে পারিনি। তুমি ছিলে আমার অভ্যাসের মতো, প্রতিদিনকার প্রিয় অনুভবের মতো। তুমি চলে গেলে আমার আর আগের মতো কিছুই থাকলো না, না রাত, না দিন, আর না আমি। বিশ্বাস করো, তোমার চলে যাওয়া শুধুমাত্র একটা দূরত্ব নয়, তুমি চলে যাওয়া মানে আমার আত্মার এক পাশ হারিয়ে ফেলা। আমি এখনও খুঁজি তোমার সেই ফেলে যাওয়া স্পর্শ, তোমার হাসি এবং তোমার নিঃশ্বাস। তবুও আমি সবসময় বলি, তুমি ভালো থেকো, যেখানেই থাকো না কেন। কিন্তু একটা কথা মনে রেখো, কেউ তোমার জন্য এখনও ভালোবাসা জমিয়ে রাখে, কেউ তোমাকে এখনও ভীষণভাবে ভালোবাসে।